হ্যালো বন্ধুরা, দেখতে শুরু করেছেন Next Tech24। তো বন্ধুরা, ইতিমধ্যে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে একটি বড় ঘোষণা করে দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং এই ঘোষণায় সকাল থেকে মাঝরাত পর্যন্ত কাজ করছেন আর বেতন মাত্র 14,000। এবার রাজ্যকে কড়া বার্তা দিল হাইকোর্ট। তো চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে কি ঘোষণা করা হয়েছে হাইকোর্টে তা আজকে জানাবো। তাই ভিডিওটি রিকোয়েস্ট শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে যদি নতুন দর্শক জুড়ে থাকেন তাহলে প্রতিনিয়ত এ ধরনের খবর সবার আগে পাওয়ার জন্য এক্ষুনি আমাদের Next Tech24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। তো চলুন বিস্তারিত জেনে নেব। আর কমেন্ট সেকশনে আমরা কোন কর্মচারী রয়েছেন অবশ্যই সেটা লিখে জানান। আপনারা কি মনে করেন যে চুক্তিভিত্তিক কর্মচারীদের সমকাজে সমবেতন হওয়া উচিত? যদি মনে করেন হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই আমাদের চ্যানেলে ছোট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের মতামতটি জানিয়ে দিন। তো চলে আসছি বিস্তারিত খবরে। তো বন্ধুরা, খবরটি TV9 Bangla নামক অনলাইন নিউজ পোর্টাল থেকে খবরটি প্রকাশিত হয়েছে এবং গতকালই এই খবরটি প্রকাশিত হয়েছে। তো এই খবরে দেখুন, হেডলাইন্সে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যালকাটা হাইকোর্ট সকাল থেকে মাঝরাত পর্যন্ত কাজ করছেন, বেতন মাত্র 14,000 এবং রাজ্যকে কড়া বার্তা হাইকোর্টের। দেখুন, বিভিন্ন দপ্তরের শূন্যপদ নিয়োগ বন্ধ রেখে কেন অস্থায়ী কর্মীদের দিয়ে কাজ চালানো হচ্ছে সে প্রশ্ন উঠছে আগেও। এবার অস্থায়ী নিয়োগ সম্পর্কে প্রধান বিচারপতি বলেন, রাজ্য সরকার সব সীমা পেরিয়ে যাচ্ছে। দেখুন তারপরে কি বলা হয়েছে, কলকাতার রাজ্যের সব ক্ষেত্রে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ কেন তা নিয়ে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। জেলা আদালতে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের মামলায় অসন্তোষ প্রকাশ করল আদালত। পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে পুরসভা সব ক্ষেত্রেই প্রচুর কন্ট্রাকচুয়াল বা চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়। গোটা দেশে এমনটা আর কোথাও হয় না বলে মন্তব্য করলেন কলকাতা হাইকোর্ট এর বিচারপতি TS Sivagnanam. বিভিন্ন দপ্তরের শূন্যপদ নিয়োগ বন্ধ রেখে কেন অস্থায়ী কর্মীদের দিয়ে কাজ চালানো হচ্ছে সেই প্রশ্ন উঠেছে আগেও। এবার অস্থায়ী নিয়োগ সম্পর্কে প্রধান বিচারপতি বলেন, রাজ্যের সব সীমা পেরিয়ে যাচ্ছে, রাজ্য এভাবে নিয়োগ বন্ধ রাখতে পারে না। তিনি আরও উল্লেখ করেছেন, হাইকোর্টের কর্মী নিয়োগের ক্ষেত্রে প্রপোজাল পাঠানো হলেও তার কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না। আদালতের প্রশ্ন, সব ক্ষেত্রে এভাবে অস্থায়ী নিয়োগ হলে কাজের সময় ঠিক বা ভুলে দায় কে নেবে? প্রধান বিচারপতি শিবজ্ঞানম আরও বলেন, সকাল থেকে মাঝরাত পর্যন্ত কাজ করছেন এবং বেতন 14,000 টাকা, এমন হলে কিভাবে সম্ভব? শুধু PWD কর্মী স্থায়ী কাজ করতে আসেন, তাদের চিঠি কালি শুকোনোর আগেই ঠিকাদারদের বের করে দিয়েছে। স্থায়ী পোস্টে অস্থায়ী ইংলিশ স্টেনোগ্রাফার, পিয়ন সহ অন্যান্য নিয়োগ প্রক্রিয়ার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো বন্ধুরা, তারপরে দেখুন, গত মার্চ মাসে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় চুক্তিভিত্তিক আদালতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেয় রাজ্য। ওই বিজ্ঞপ্তিতে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় হাইকোর্টে। বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের একক বেঞ্চে ওই নিয়োগের উপর স্থগিতাদেশ জারি করে। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ দ্বারস্থ হয় রাজ্য। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন, এই যে রাজ্যের এবার অস্থায়ী নিয়োগ কর্মীদের নিয়ে তুলোধনা করলো রাজ্যকে এবং ইতিমধ্যেই সেক্টরে স্থায়ী যেখানে কর্মী নিয়োগ করা হবে সেখানে অস্থায়ী কর্মী নিয়োগ করা হচ্ছে এবং তাদের কাজ অতিরিক্ত হারে কাজ করানো হচ্ছে রাজ্য সরকার দ্বারা। অর্থাৎ তাদের ডিউটি যদি 6 ঘন্টা 7 ঘন্টা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে 12 ঘন্টা 14 ঘন্টা তাদের কাজ করানো হচ্ছে। এই ক্ষেত্রে তাদের বেতনও সেরকম হারে দেওয়া হচ্ছে না। এই নিয়ে রীতিমতো রাজ্য সরকারের ওপর আরও চাপ বাড়ালো হাইকোর্ট।